শয়তান একদিন আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী ধরছে, ধরে বলতেছে, রহিমা, খামাখা অসুস্থ স্বামী সেবা করে লাভ কি? তোমার জীবনটাকে উপভোগ করার জন্য আর একটা বিয়ে করো। এই কথাটা আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী স্বামীকে এসে বলতেছে, স্বামী, পথের মধ্যে একজন যুবকের সুরতে আমাকে বলে অসুস্থ স্বামীর সেবা করে লাভ কি, তুমি বিয়ে করো। আল্লাহর পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, বিবি রে, ওটা কোনো যুবক না, ওইটা হলো ইবলিশ শয়তান যে তোমারে ধোকা দিয়েছে। কথা কয় না? আর মান্দা ফেরিঘাটে দেখা হয় বাসে চড়ার সময় হ্যান্ডসাম যুবক দেখে বলে, প্লিজ ভাইয়া মোবাইল নাম্বারটা, ফেসবুক আইডিটা। কথা কয় শুরু হয়ে গেল কুটুর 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 কুটুর। স্বামী বাড়িতে না থাকলে মিস কল দেয়, ওই পার থেকে কল দিয়ে বলে, মিস কল আসলো হঠাৎ করে কেন? ওই যে দেখা হলো ফেরির ঘাটে, আমি সেই চন্দনা। কথা কন। স্বামী চলে গেলে পরপুরুষের সাথে কি মিষ্টি রসিকতা, কি আলাপচারিতা, এরকম মহিলা অবশ্য বাংলাদেশে নাই। রাগ করেন? আজকের হাজারো পরকীয়া প্রেমে হাজারো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। কথা বলেন, এই পরকীয়ার মূল হাতিয়ার এই মোবাইল। বউয়ের হাতে টাচ মোবাইল দিয়েছেন তো বউকে মনে করেন আর একজনের কাছে দিয়ে দিয়েছেন আপনি। কথা কয় না কে? আপনি কতক্ষণ বাড়িতে থাকেন? ভিডিও কলে আর একটা ছেলের সাথে লাইন মারে, দেখেন দেখেন তাই। আজকে এই মোবাইলের মাধ্যমে পাপ ছেয়ে গেছে। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। তরুণ তরুণী, যুবক যুবতী, ছেলে বলেন মেয়ে বলেন, স্বামী বলেন স্ত্রী বলেন, সবাই মোবাইলে আসক্ত। কথা বলেন ঠিক কি না? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, কলঙ্ক। কথা বলেন ঠিক না? কেমনে পারলা মা, ও বোন, কেমনে পারলা স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরতে কেমনে পারো?
বাড়ি বরিশাল, চলে আসছে নওগাঁ। কেন মা? কয়েক গ্রামের বল্টু কি করছে? বলে মোবাইলে আমার সাথে প্রেম করেছে। এখন তুমি কি চাও? বলে আমাকে বিবাহ করলে আমি কিচ্ছু বলবো না, যদি আমার বিয়ে না করে আমি আত্মহত্যা করে মারা যাব। এরকম ঘটনা ঘটতেছে কি না? বিবাহের দাবিতে মেয়ে আসে ছেলের বাড়িতে, এই নির্লজ্জ ভেয়া নারী, কোনো ছেলে তো তোদের বাড়িতে যায় না, তোরা কেন আসিস? এ কথা কয় না কেন? তোমাদের এই কথাটা বলতেও লজ্জা হয় না যে মোবাইলে সম্পর্ক হয়েছে, আমরা স্বামী স্ত্রী হোটেলে ছিলাম, এই যে কথাগুলো যাইছা বলো, তোমাদের একটু লজ্জা করে না? মাশাআল্লাহ। যাবে ভাটাত গেছিল না? ঠিক আছে, মাইক দেন, মাইক দেন ওনাকে একটু। রাগ করতেছেন মনে হয়। সম্মানিত ভাইয়েরা আমার, কষ্ট মনের মধ্যে নেবেন না বাজান, মনটা খারাপ করবেন না। এই মোবাইল আমাদের সমাজের চরিত্র নষ্ট করে দিয়েছে, কথা কন ঠিক না? শুধু কি নারীদের দোষ, পুরুষের দোষ নাই? এ যুবক, তোমার স্ত্রীর সাথে কে পরকীয়া প্রেম করলে মাইনে নেবা না, তোমার মা বোনের সাথে পরকীয়া প্রেম করলে মানবা না। যেই নারীর সাথে পরকীয়া প্রেম করো, এটা কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে। এজন্য বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না, কথা বলেন ঠিক কি না? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। টিকটক চেনেন না? অনেকে চাচা টিকটক ভিডিও বোঝেন। মহিলা নুডলস রান্না করে, নুডলস, তারপরে বলতেছে হ্যালো বন্ধুরা দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়। প্রথমে সয়াবিনের তেল, এরপরে তেজপাতা, তারপরে আমার গালতে একটা থাপ্পড়। কথা কন, কথা কন। স্বামী শুয়ে আছে, স্বামীর মাথার হাত হাত নাড়ায়, চুলগুলো নাড়ায় দেয় আর ভিডিও করে, বলে স্বামী আমার পৃথিবীর শ্রেষ্ঠ দামি সম্পদ, স্বামী আমার জান্নাত, স্বামী আমার ভালোবাসা ভাবনা। কি সুন্দর ডায়লগ দেয়। টিকটক ভিডিও বানান শেষ, লাত্তি মেরে কয় যা কন্টেন্ট তৈরি হয়ে গেছে। কথা কন ঠিক কি না? এরকম নারী আছে না নাই? দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো মাকাশে, পড়ালেখা তুইলা রাখছে সব তো মাকাশে। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইরা আমার, সন্তানদেরকে যদি কন্ট্রোল করতে চান, ছেলে মেয়েদেরকে যদি কন্ট্রোল করতে চান, ওদের হাত থেকে টাচ মোবাইলগুলো কেড়ে নেন। বিয়ের আগে ছেলে মেয়ের হাতে টাচ মোবাইল দেবেন না। যুবক যারা আসছো শোনা, আমি গুনাহগারের কথাগুলো শুনে যাও, তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, বিবাহের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না, বিয়ের পরে কোনো পরকীয়া প্রেম করা যাবে না। মনে রাখবা, সমস্ত অবৈধ সম্পর্কগুলো হারাম, সমস্ত অবৈধ সম্পর্কগুলো হারাম। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। এই পৃথিবীর জমিনে ধৈর্যের পরীক্ষা দিয়েছিলেন, সবরের পরীক্ষা দিয়েছিলেন আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম। জোরে বলেন কি নাম? আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম সবসময় আল্লাহ তাআলার জিকির করতেন, তাসবিহ পাঠ করতেন। শয়তান একদিন আল্লাহকে যা বলে, আল্লাহ আইয়ুবের অনেক ধন সম্পদ টাকা পয়সা আছে, এই জন্য আইয়ুব তোমার জিকির করে, সম্পদ যদি কেড়ে না হয় তোমার আইয়ুব তোমাকে ভুলে যাবে। আমার আল্লাহ ডেকে বলে, ইবলিস শয়তান রে, আমার আইয়ুব কখনো আমাকে ভুলে যাবে না। বলে আল্লাহ তাআলা অনুমতি দেন, আমি একটু পরীক্ষা করি। আল্লাহ বলে যা, অনুমতি দিলাম। এইবার ইবলিস শয়তান পয়গাম্বারের ফসলের জমি যা ছিল ফসল নষ্ট হয়ে গেছে, মানুষের সুরত নিয়ে এসে বলে, পয়গাম্বার ফসলের জমি যা ছিল সব নষ্ট হয়ে গেছে। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, এতদিন ক্ষেত কামার থেকে অনেক ফসল পেয়েছি, আল্লাহ তাআলা দিয়েছেন, এই বছরে যদি না আসে তাতে কোনো সমস্যা নাই, তবুও আমি আল্লাহর শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। সব ফসল নষ্ট হয়ে গেছে, তারপরে কি কয়? আলহামদুলিল্লাহ। ধৈর্য কারে বলে? আর আপনি নামাজ পড়েন না, দোয়া করেন, আল্লাহ ধান পেকে গেছে, দুই দিন পরে ধান কাটবো, নিয়ত করছেন, দুই তিন দিন পরে জমিতে শ্রমিক লাগা দেবেন, কৃষক লাগা দেবেন। এদিক খেয়াল করেন, কামলা আপনারা কি বলেন আপনারা? হ্যাঁ, লোক লাগাইয়া দেবেন, যে লোকগুলো কেটে কেটে ধান আপনার বাসা পর্যন্ত নিয়ে আসবে। এদিক শোনেন, আগের রাত্রে ফজরের আগে একটু হালকা ঝড় তুফান হয়েছে, যা দেখে জমির ধান খাড়া ছিল, শুয়ে গেছে। টুপিটা খুলে কয়, আল্লাহ এটা একটা কাম করলে, নামাজ পড়ে পড়ে দোয়া করতেছি, আর এটা একটা কাম হলো। হালকা একটু শিলা বৃষ্টি হয়, হালকা একটু পাথর পড়িয়া জমির একটু ধান ঝরিয়া গেছে। আপনি শোনেন, আজ থেকে আমাদের বাপদাদা পূর্বপুরুষ যারা ছিল, তারা যখন এই এক বিঘা জমিতে ধান ফলাইতো, আউশ ধান বিঘা প্রতি হয়তো কত? হ্যাঁ, চার মন পাঁচ মন, সর্বোচ্চ সাত আট মন, তাই না বা? এখন ওই জমিতে আমরা ধান পাচ্ছি পঁচিশ মন তিরিশ মন, এমনও হচ্ছে চল্লিশ মন। কথা কন ঠিক কি না? তার মানে এই যে আপনার পাঁচ মন সাত মন থেকে চল্লিশ মনে কে নিয়ে গেছে? কথা বলেন, কথা বলেন, কে দিচ্ছে ভাই? তো আপনার জমির থেকে তিরিশ মন পাওয়ার কথা, ধরেন তিরিশ মন, ঝড়ে দুই মন পড়ে গেছে, আঠাশ মন পাইছেন। আল্লাহ চাইলে পরের বছর ওই জমিতে বত্রিশ মন দিতে পারে কিনা? সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? তা আপনি এত হাহুতাশ হন কে? সামান্য একটু জমির খাড়া ধান পড়ে গেলে আপনি আফসোস করেন।
হুম, আপনি নিয়মিত নামাজ পড়েন, একটু জ্বর আসলে বলেন আল্লাহ এত মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, কিভাবে ষাঁড়ের মতো ঘরে, ওদের উপর ঠাডা পড়ে না? আমি নামাজ কালাম পড়ি, রোগ আমারে ধরে, আল্লাহ দেখো, আল্লাহ দেখো, আল্লাহ। কথা কন। আল্লাহ তো আপনাকে জ্বর দিয়া, রোগ দিয়ে, ছোট ছোট বিপদ আপদ মুসিবত দিয়ে আল্লাহ পরীক্ষা করে। কথা কন না, কথা কন না কেন? আল্লাহ কি করে আমাদেরকে? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ পরীক্ষা করবেন কিসের দ্বারা জানেন? ভয়ের দ্বারা। ভয়ের দ্বারা পরীক্ষা করবে। ফসলের ক্ষতি, সন্তানাদির ক্ষতি, ব্যবসা বাণিজ্যের ক্ষতি, অনেক ক্ষতি দিয়ে আল্লাহ পরীক্ষা করবে। ব্যবসা সবসময় ভালো হবে না, দুই দিন লাভ যাবে, একদিন লস হতে পারে, এক বছর লাভ হবে আর এক বছর লস হবে, একটু মেনে নেওয়া লাগবে। ফসলের ক্ষতি, সন্তানাদির ক্ষতি, আল্লাহ সন্তান দিয়ে কেড়ে নিতে পারে, আবার না দিয়ে আল্লাহ পরীক্ষা করতে পারে। কথা কন, কথা বলেন, আমরা অস্থির হয়ে যাই। আল্লাহ স্পষ্ট বলতেছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ের দ্বারা, ফসলের ক্ষতির দ্বারা, জানমালের ক্ষতির দ্বারা, সন্তানাদির ক্ষতির দ্বারা। আল্লাহ দিয়ে একটু কেড়ে নেবেন, দেখি তো বান্দা কি করে। যদি সবর করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ বলে তাদের জন্য সুসংবাদ, যা হারাইছেন তার দ্বিগুণ আল্লাহ ফেরত দেবে যদি শ্রদ্ধশীল হতে পারেন। সুবহানাল্লাহ কন। এদিকে খেয়াল করে শোনেন বাজান, এইবার যে কথা বলতে চাচ্ছিলাম, আইয়ুব আলাইহিস সালামের উট দুম্বা যা ছিল বাজান সব মইরা গেছে, একটাও বাইসে নাই। রাখালে সুরত নিয়ে যা বলে পয়গাম্বার, উট দুম্বা ছাগল যা ছিল সব মারা গেছে, একটাও বাইসে নাই। এতদিন আল্লাহ তাআলা এগুলো থেকে আমাকে অনেক উপকার দিয়েছে, এগুলোর দ্বারা আমি অনেক উপকৃত হয়েছি, আল্লাহ তাআলা নিয়েছেন, এতে কোনো আফসোস নাই, আমি আল্লাহর শুকরিয়া আদায় করে পড়তেছি আলহামদুলিল্লাহ। আর আমার সমাজের মানুষেরা একটা মুরগি মরে গেলে তিন দিন শোক পালন করে, মুরগিটা মরল কে? কথা কয় না ভাই। আমার এলাকার এক লোকের গরুর বাছুর মারা গেছে, গাভীর কি মারা গেছে? বাছুর। বাছুর লঙ্গি কোন জায়গা তুলে হাঁটে যাচ্ছে আমি আর বললাম না, ওটা বুঝে নেন। তো খালি জিজ্ঞাসা হলো, চাচা কি হয়েছে, সমস্যা কি? সেই কথা কয় না, আল্লাহর চোখ নাই। জোরে কন নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখবেন মানুষ একটু উনিশ বিশ হয়ে গেলে আল্লাহর গালি দেয়। যেদিন উনি একটু ধান সিদ্ধ করেছে ওই দিন যদি আসমানে সূর্য না ওঠে, বলে এই যে আজকে আমি ধান সিদ্ধ করেছি, মরার আল্লাহর ঠাডা পড়ছে। কথা কন না ভাই, এরকম বলে কি না?
তাহলে আপনার ভিতরে ধৈর্য আছে? সূর্য কোন দিন উঠবে কোন দিন উঠবে না এটা আল্লাহ ভালো জানে, এটা আপনার নিয়ন্ত্রণের ক্ষমতা আছে। আপনার ধান সিদ্ধ হয়েছে ওই জন্য আল্লাহ রাগ করে সূর্য দেয়নি। এই হলো আমাদের ইমানের অবস্থা। একটু উনিশ বিশ হয়ে গেলে আল্লাহ পর্যন্ত গালি দিয়ে দেয়, আল্লাহকে পর্যন্ত গালি দিয়ে দেয়। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি বললাম, চাচা আল্লাহ ছোট একটা বাছুর মাইরা পরীক্ষা করে দেখতেছে তোমাদেরকে, ছোটখাটো বিপদ মুসিবত দিয়ে আল্লাহ পরীক্ষা করে। বলে আল্লাহ বাছুর না মারে আমাক মারলো না কে? আমি তখন বলতেছি, বাসি বাছুর মারাতে যে অবস্থা, যে গরম হইছেন, আপনারে মারলে তো আজরাইলের নামে থানায় মামলা দিয়ে দিতেন। কথা কন, কথা কন, এরকম হওয়া যাবে না বাজান। ছোটখাটো ক্ষতি হতে পারে, আপনি হয়তো বা গরুর একটা ফার্ম দিয়েছেন, সেখান থেকে একটা দুই লাখ তিন লাখ টাকার গরু একটা মারা গেছে, কি করবেন? কিচ্ছু করেন না, ধৈর্য ধরেন, হ্যাঁ একটু সবর করেন। এই জন্য হাঁস মুরগি মারা গেলে আফসোস করবেন কেন? ছোটখাটো বিপদ, রোগ শোক, বালা মুসিবত, জ্বর সর্দি কাশ গলা ব্যথা, অনেক কিছু দিয়ে আল্লাহ একটু পরীক্ষা করে। এত হাবুতাসন কেন? সবর করেন, ধৈর্য ধারণ করেন। যিনি সমস্যা দিয়েছেন সমাধানও তিনি করবেন। যে আল্লাহ আজকে সূর্য উঠায়নি, আগামীকাল সে আল্লাহই উঠাবে। কথা বলেন। খালি ওয়াজ শুনলে হবে না, শেখা লাগবে, আমল করা লাগবে, এবং কথাগুলো টাচ যেন করে আপনাদের অন্তরে। পরিবর্তনের আশায় কথাগুলো বলতেছি। আল্লাহ যদি আপনাদের হেদায়েত দেয়, আজ থেকে পরিবর্তন হয়ে যাবেন। কখনো আফসোস করবেন না, জীবনে কোনো বিষয় না আফসোস করবেন না, আল্লাহর উপরে ছেড়ে দিবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন। আল্লাহর পক্ষ থেকে যেটা ফয়সালা হয় ওটাই আপনার জন্য কল্যাণকর, আপনার জন্য মঙ্গলজনক। কথা বলেন ঠিক কিনা? যেটা আপনার ভাগ্যে আছে, আপনার রিজেকে আছে, নসিবে আছে, তকদিরে আছে, ওটা আপনি পাবেন, কেউ ঠেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যেটা আপনার নসিবে নাই, আপনার রিজেকে নাই, সেটা আপনি পাবেন না। হাউতাশ করে লাভ নাই। যেটা আপনার পাওয়ার ছিল আপনি সেটা ঠিকই পাবেন, যেটা আপনার পাওয়ার নয়, পাওয়ার কথা নয়, সেটা আপনি পাবেন না। এই জন্য হা হুতাশ করা যাবে না, জীবনে কখনো আফসোস করবেন। আপনার ভাগ্যে যেটা কল্যাণ করে আল্লাহ সেইটা আপনার জন্য করবে। কথা কি বোঝা যায়? নওগাঁর মানুষ কথা কি বোঝা যায়? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এইবার বাজান গো আমার, শয়তান যায় বলে, আল্লাহ অনেক কিছু দিয়ে পরীক্ষা করলাম, হবে না। তোমার আইব তো তোমার শুকরিয়া বন্ধ করে না, জিকিরি বন্ধ করে না, বন্ধ করবে তখন শরীরে রোগ বাসা বাঁধবে যখন। আল্লাহ ডেকে বলে, কি বলতে চাস? বলে দেহ সুন্দর আছে তো, সুস্থ আছে, অসুস্থ হয়ে গেলে আপনারে ভুলে যাবে। আল্লাহ বলে, আমার আইয়ুব আমারে কখনো ভুলবে না। আল্লাহ পরীক্ষা করার অনুমতি দেন, আল্লাহ বলে দিলাম। এইবার আইয়ুব আলাইহিস সালামের দেহের ভিতরে ঘা, পুরোটা শরীরে ঘা।
এক নয় দুই নয়, আঠারো বছর পর্যন্ত আল্লাহর পয়গাম্বার অসুস্থ। সোলাইমানকে দিলেন আল্লাহ তক্তে তাকাব্বরি, আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ দান করেছিলেন রহিমা সুন্দরী। মারহাবা কন। আঠারো বছর স্বামীর সেবা কর, পালায় যায়নি, ভাগায় যায়নি। এখনকার যে ডিজিটাল মা বোন, আঠারো বছর দূরের কথা, আঠারো মাস অসুস্থ থাকে। দেখেন, হুম, আপনি যদি বেশি দিন অসুস্থ থাকেন, দেখেন অনেক স্বামী দুই তিন মাস একটু অসুস্থ থাকে, বউ কিন্তু ঔষধ খাওয়ায়, কিন্তু খাওয়ার আগে বদদোয়া করে। মরণের রোগ হচ্ছে, মরেও না, ঘাটাও সারে না, একটু ঔষধটা খায় উদ্ধার করো তো, মেলা কাম পরে আছে, ঔষধ খাও, মরণের রোগ ধরছে, মরণের রোগ। এ কথা কন, ঔষধও খিলে আবার মরণের দোয়াও কর। কি এরকম বউ নাই আপনাদের? বিশ্বাস না হলে এক মাস অসুস্থ থাকে দেখেন, আপনার মানে এত অসহ্য লাগবে, সহ্য করবেন। মাঝে মাঝে আমাদের একটু হালকা অসুখ হয়ে গেলে কয় হা মেয়ে মানুষের চেয়েও নরম, সামান্য জ্বর হচ্ছে তাই ভাঙ্গে পড়ছে। দেখছেন, এই যুগের নারী যদি হয়তো ভাই বিশ্বাস করেন, আপনি যদি ছয় বছর দশ বছর অসুস্থ হয়ে হাসপাতালে থাকেন, আমার বিশ্বাস আপনি দশ বছর পরে সুস্থ হয়ে দেখবেন আপনার বউ অন্য আর একটা পুরুষের সংসার করেছে, তা দশটা বাচ্চার মা হয়ে গেছে। কথা কহা, এরা থাকবি না, এরা ডিজিটাল। আইয়ুব আলাইহিস সালামের দিকের ভিতরে ঘাও, এক নয় দুই নয় আঠারো বছর আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ। এইবার যখন ঘাগুলো জিহ্বার ভিতরে ধরা দিয়েছে, আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম ঘা ধরা জিহ্বা দিয়া অনেক ব্যথা জিহ্বার ভিতরে, বড় বড় ঘাগুলো জিহ্বার ভিতরে ধরা দিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম জিহ্বা নাড়ায় আল্লাহর জিকির করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো আইয়ুবের কথা, যখন আইয়ুব আলাইহিস সালাম কঠিন রোগে আক্রান্ত, আঠারো বছর অসুস্থ, কোনোদিন আল্লাহ তাআলার কাছে কিছুই বলেন নাই। ঘাটা যখন জিহ্বার ভিতরে ধরা দিয়েছে, আল্লাহকে ডেকে বলে, আল্লাহ যেই জিহ্বা দিয়ে আমি আইয়ুব তোমার জিকির করি, আল্লাহ এতদিন দিকের ভিতরে ঘা ছিল, আমার কোনো সমস্যা ছিল না। আমি যেই জিহ্বাটা দিয়া তোমার মতো মালিকের তাসবিহ পাঠ করি, তোমাকে স্মরণ করি, আজকে আমার সেই জিহ্বার ভিতরে ঘা দেখা দিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম কত সুন্দর করে আল্লাহ তাআলাকে বলতেছেন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ। ওয়া আনতা আরহামুর রাহিমিন, তুমি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। ডাইরেক্ট বলতেছেন আল্লাহ জিহ্বার ভিতরে ঘা ভালো করে দাও, এই কথা বলতেছেন না। কি বলতেছে? আল্লাহ তোমার অনেক দয়া, তোমার অনেক মায়া, তুমি তো অনেক বড় দয়ালু। আল্লাহ তাআলার বুঝতে কি আর বাকি আছে? আল্লাহর অনেক দয়া। এইবার আল্লাহ তাআলা ডেকে বলে, জিবরাইল, আমার আইয়ুব এতদিন পর্যন্ত পরীক্ষা দিয়েছে, প্রত্যেকটা পরীক্ষায় পাশ করেছে, যাও যাও আমার আইয়ুবকে জানায় দাও, সে যে জায়গায় বসে আছে ওখানে জানো তার পায়ের আঘাত করে সেখান থেকে পানির ফোয়ারা বের হবে, সেই পানিতে সে গোসল করলো। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম আগের চাইতে আল্লাহ তাআলা দেহের সৌন্দর্য দ্বিগুণ ভাবে ফেরত দিলেন। বলুন সুবহানাল্লাহ। ধন দৌলত টাকা পয়সা যা কিছু ছিল সব আল্লাহ তাআলা ফেরত দিলেন। বলুন সুবহানাল্লাহ। সব দিয়ে দিলেন আল্লাহ তাআলা। পরীক্ষায় পাশ, সুবহানাল্লাহ বলেন। একেবারে রোগ থেকে আল্লাহ তাআলা মুক্ত করলেন। কিছুদিন পরে আল্লাহ তাআলা আসমান থেকে ডেকে বলে, আইয়ুব তুমি এখন কেমন আছো? আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ আগেই ভালো ছিলাম। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার আগেই কেমনে ভালো ছিল, এখন কেন ভালো নেই? এখন তো তুমি সুস্থ। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ আমি যখন আঠারো বছর অসুস্থ ছিলাম, প্রত্যেক দিন আসমান থেকে একবার আপনি কুদরতি জবান দিয়ে আমারে বলতেন, আইয়ুব তুমি কেমন আছো? এই কথাটার মধ্যে এত মায়া, এত ভালোবাসা, এত দরদ, এত প্রেম। ওই কথাটা শোনার পরে আমি আমার দেহের সমস্ত যন্ত্রণার কথা ভুলে থাকতাম। আজকে আমি সুস্থ হয়ে গেছি। কতদিন পরে আপনি বলতেছেন আইয়ুব তুমি কেমন আছো? আগে ভালো ছিলাম, প্রত্যেক দিন আপনার কুদরতি জবানের আওয়াজ শুনতাম। মালিকের প্রেম অন্তরে যদি থাকে, আল্লাহর প্রেমের পাগল যদি হতে পারেন, এই জিনিসগুলো আপনার ভালো লাগবে। কিন্তু আল্লাহর প্রেমের পাগল যদি না হন, যত আলোচনা শোনেন আপনাকে পরিবর্তন করা যাবে না। তাহলে জীবনে রোগ শোক দিয়া পরীক্ষা করবেন কে? বালা মুসিবত দিয়া পরীক্ষা করবেন কে?
সমস্ত পরীক্ষা উত্তীর্ণ হওয়া লাগবে। ফসলের ক্ষতি হতে পারে, সন্তানের ক্ষতি দ্বারা, জানমালের ক্ষতি দ্বারা, ব্যবসা বাণিজ্যের ক্ষতি দ্বারা, জীবনের অনেক কিছু দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। জীবনের চড়াই উতরাই পাড়িয়ে আপনাকে আমাকে সফল হতে হবে, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, যারা বিপদ আপদ মুসিবতে সবর করে, ধৈর্য ধারণ করে। কারা কারা ধৈর্যশীল বান্দা হতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে আইয়ুব আলাইহিস সালামের মতো ধৈর্য দান করো। আল্লাহ পাক আমাদের সবাইকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। জোরে বলেন আমিন। হাত নামান।